আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি আপনারা সকল ভালো আছেন। ইনশাআল্লাহ আপনারা দোয়া আমিও ভালো আছি। ইউটিউবও ভিডিও না ছাড়ার তো গড়ে আট নয় মাস হয়ে যায়। আজকে ফিরিয়া আবার মন গেল দেখি চাই একটা বানাইয়া। গরু এগু আনার যাই আর ওই ছোট্ট একটা ব্লক বানাই। হুম দেখাই মো বাক্কা বাড়িতে না বাক্কা দূরই নিয়ে দিছি গরু এগু। আটি আটি যাই আর আনা তখন। ও দেখাই কি সুন্দর ভিউ আইছে বিকালকুর। ও দেখো, আমার বাড়ি হইল আসাম করিমগঞ্জ ডিস্ট্রিক্ট। বাংলাদেশ তো দেখলে আমারে কমেন্টর মধ্যে জানাইবা। গরু আনা যাই আর বর্তমানে ওই আটি আটি লইয়াই গিয়া গরু ওগু। তে আন্দাজি মানুষের এই সেই গাইয়া ভিডিও বানানিও নে আমার আমরার ব্লগও বালা। ছোট্ট ব্লগ স্ট্যান্ড একটা আনাইলাম অনলাইন থেকে, বর্তমান ওগুত লাগাইয়া ভিডিও করি আর। ও দেখাইনি আমরার গাঁও খুব সুন্দর বিকালকুর ভিউটা। বাক্কা দূরই নিয়ে দিছি গরু এগু লইয়াই গিয়া আটি আটি। আজকে লাইভ বানাইমো আটটা উঠটায়, লাইভও থাকবাই আপনারা পাইবাই আমার আটটার সময়। রাইত ডেইলি মোটামুটি আট নয়টার ভিতরে আইমু লাইভ একবার। গইল ব্লগিং ব্লগিং স্ট্যান্ড একটা আনাইলাম আর তিনশো নিরানব্বই টাকা। গাঁৱৰ ভিউ দেখাইন বিকালকুর। ও চাও খুব সুন্দর লাগে দেখিয়া। মোটামুটি আমি গরু আনাত যাই আর এখন দেখাই মুগিয়া বন্ধ। এখন খালি সবজি ক্ষেতর সিজন, মানুষে খালি বের দিয়ে দেখায়নি, খালি সবজি লাগাইছে।
ব্যাগ কীরকম করুন ক্যামেরাটা পাইয়েন না। ইউটিউব চ্যানেল খুলিছিলাম দুই হাজার ষোলোত, ডেইলি ভিডিও বানাইতাম পারি না। ষোলোত খুলিয়া আবার ছাড়ি দিছিলাম, এটা চ্যানেল উনেল খানো উড়িয়া গেছে গিয়া আউট হয়ে গেছে। এখন দুই হাজার বাইশশো বিশও বানাইছিলাম চ্যানেল একটা, কাজ করি না ডেইলি, আরে করতাম পারি না। এখন চেষ্টা রাখবো ডেইলি ভিডিও বানাইবার লাগে। ও দেখাইনি আমরা রাস্তা, দুই গাঁও তিন গাঁওর রাস্তা হবো এখনও বর্তমান খাসা মোটামুটি। এখন যে সিজন আর ও সিজনও তোরা আরাম আটিতে সব যাই আর গরু আনাত দেখাইমু। রাস্তা ওগুর হালত দেখাই, দুই তিন গাঁৱৰ মানুষ চলে নগুবাই দিয়ে এখন পর্যন্ত ওইরকম আছে। ও সব পুরা খাসা। বারিশার দিনও খুব মানে কষ্ট হয়, সৰুতা স্কুলে যাইতে সময় পুরা ফেক হয়ে যায়। দেখা যাওক এবার বনেনি।
গাড়ি চালিয়ে যেতাম মানে মরে করি না।
গরু আনাত মোটামুটি আই গেছি খান্দাত একবারে, বাড়িতে নে বাক্কা দূরই আনিয়ে দিলে আইছি গরু। ও চাও দেখাই, ও ওখানেও নিয়া দিছি আমার গরু, আমার মাইয়া আনিয়া দিলাইছেন গরু। আরে এখন আমি নেবাত আইস তা ফালিতাম না আগে, এখন দেখি আর জরুরি গরু গরু ফালতে লাগে, দুধ দুধ খাইবার লাগি। গরু ফালাও তো বাক্কা কষ্ট হয়ে যায়। বিকালকুর ভিউটা খুব সুন্দর, ভাল লাগে দেখিয়া। ও দেখো খুব সুন্দর ভিউ।
ও দেখাইনি মানুষের ধান কাটা শেষ, গরু ছাড়িয়া দিলাইছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ভিডিও বেশ লম্বা হয়ে যায়, ওখানে শেষ করিলাই।